বলুন।
আমাদের দাবি দেওয়া, আমরা কান্দবকাটি কোনো মদের দোকান হতে দেব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথম কথা, কোনো কোনো বার যারা বিক্রি করে এমনি আশপাশে তাদেরও যেন মদের দোকান না থাকে।
আচ্ছা, এলাকা যাতে পরিষ্কার থাকে।
হ্যাঁ, সেই জন্য আমরা এলাকাবাসী।
হুম।
আর এখানে যখন দোকানটা তৈরি হয় তখন বলেছিল যে এখানে টায়ারের দোকান হবে, কিন্তু আজকে এখানে মদ বিক্রি হচ্ছে।
আচ্ছা।
মদ মদ শুদ্ধ আমরা দোকান থেকে বের করেছি, পেটি পেটি মদ।
আচ্ছা, ও তাহলে আপনারা জানতেন যে এটা অন্য কোনো একটা দোকান হবে?
আগুন আগুন ধরিয়ে। হ্যাঁ, আমরা আমরা জানতাম এটা এখানে একটা টায়ারের দোকান হচ্ছে।
আচ্ছা, তো আজকে কি হলো, কি ঘটনাটা কি হয়েছে?
আজকে আমরা সন্ধ্যাবেলা এই আটটা সাড়ে আটটা পৌনে নটার সময় দেখেছি এখানে দোকানে লাইট।
হুম।
তারপরে দেখেছি দু আমাদের বাড়ির থেকে দেখা যাচ্ছে দু চারটে লোক ঢুকছে বেরোচ্ছে।
হুম।
তখন আমরা জানতে পারলাম এখানে মদ বিক্রি হচ্ছে।
আচ্ছা।
তারপরে আমরা এলাকাবাসী
নামিয়ে দিয়ে গেছে, আমরা তাও দেখি একটা ছোট গাড়ি।
আমরা এলাকাবাসী এখানে এসে মহিলারা আমরা চাই না যে এখানে মদের দোকান হোক। আমাদের যা করণীয় আমরা সব করছি। আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আমাদের বাড়ির থেকে দেখা যাচ্ছে যে এখানে মদ বিক্রি হচ্ছে।
আর স্বামী ছেলেরা স্বামী।
তো।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।